আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ডগসের একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে আসলাম। তো যারা এই ইম্পর্টেন্ট আপডেটটা সম্পর্কে জানেন না, তারা ভিডিওটা A to Z complete করবেন। আজকেই কিন্তু লাস্ট ডেট, আপনার ডগসটা কিন্তু withdraw করতে পারবেন। আপনি চাইলে Binance, বিটগেট, বাইবিট এবং গেট.আইওতে আপনি কিন্তু withdraw করতে পারবেন। তো বিনান্সে আপনি কিভাবে withdraw করবেন, আগে যদি আপনার অন্য এক্সচেঞ্জারে withdraw করা থাকে তা আপনি কীভাবে বিনান্সে withdraw করবেন সেই প্রসেসটা ভিডিওতে দেখাই দেবো। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন দর্শক প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আপনি যেহেতু অনলাইনে ইনকাম করে থাকেন তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করতে পারেন, সেখানে আমি নতুন নতুন আর্নিং রিলেটিভ airdrop বা ভিডিও দিয়ে থাকি। তো এখানে যদি আপনার অন্য এক্সচেঞ্জারে withdraw দেওয়া থাকে সেক্ষেত্রে কী করবেন? তো এইখানে যদি আপনার Binance বাদে অন্য এক্সচেঞ্জারে withdraw থাকে সেক্ষেত্রে আপনি বিনান্সে কীভাবে করবেন? সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে এই যে চুজ আদার অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি চাইলে সরাসরি এক্সচেঞ্জারও করতে পারবেন এবং ওয়ালেটও করতে পারবেন। আমি সাজেস্ট করব আপনারা এই যে এক্সচেঞ্জারে ক্লিক করবেন। এক্সচেঞ্জারে ক্লিক করলে কী হবে, আপনার কোনো ফি লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনার এখানে এক্সচেঞ্জের অপশনে ক্লিক করে দিয়ে তারপরে আপনি কি করবেন, নিচে চলে যাবেন। নিচে কন্টিনিউ অপশন থাকবে, জাস্ট কন্টিনিউ উপর ক্লিক করবেন। তো আপনি যদি এখানে বিনান্সে ডিপোজিট করেন তো আপনি এখান থেকে আপ টু 20,000 টোকেন ফ্রিতে পেয়ে যেতে পারেন। সেজন্য রিকোয়েস্ট করবো সবাই বিনান্সে ডিপোজিট করবেন। তো বিনান্সে ডিপোজিট করার জন্য আপনার কি করতে হবে, বিনান্সে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সেন্ড হেয়ার নামে এখানে ক্লিক করবেন। এই সেন্ড হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করে তারপর আপনি নিচে দেখতে পারবেন যে ইয়েস I have it, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে Dogs অ্যাড্রেসটা দিবেন। ডগ অ্যাড্রেসটা আপনি আপনার বিনান্সে চলে যাবেন। বিনান্সে যেয়ে আপনার কিন্তু এখানে অ্যাড্রেসটা কোথা থেকে পাবেন আমি দেখা দিই। অ্যাড ফান্ডে ক্লিক করবেন, এখানে ডিপোজিট ক্রিপ্টো, আপনি এখানে ডগ সার্চ করবেন। ডগ সার্চ করে আপনি টোন কয়েনটা এখানে ইয়ে করবেন। তারপর আপনি এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, জাস্ট এখানে কপি করে ওখানে পেস্ট করে দিবেন। দেখেন আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর আপনার যে মেমো আছে, এই যে মেমোটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এখানে ক্লিক করে এই যে নিচে সেন্ড অপশন দেখতে পারছেন, জাস্ট সেন্ডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন তারপরে আপনি বুটে চলে আসলে দেখতে পারবেন যে আপনার সরাসরি এটা বিনান্সে ডিপোজিট হয়ে যাচ্ছে। এটা অটোমেটিকলি ডিপোজিট হয়ে যাবে। আগামী 26 তারিখে আপনার যখন টোকেনটা লিস্টেড হবে তার আগে আপনি আপনার ওয়ালেটে বা এক্সচেঞ্জারে পেয়ে যাবেন। তো এতটুকু কাজ সবাই করে রাখেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন।